খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজাই টান।
দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিক রাসূল।
দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিক রাসূল।
মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা,
মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা। দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভন্ডামি।